কালী পূজার রাতে যদি করেন এই পাঁচটি সহজ উপায়, তাহলে MaaKali র কৃপায় আপনার জীবনে আসতে পারে অবিশ্বাস্য সৌভাগ্য। প্রথম উপায়, মা কালীর পায়ে একটি লাল জবা ফুল অর্পণ করুন। মন থেকে একটি ইচ্ছা করুন। বিশ্বাস করা হয় মা সেই ইচ্ছা পূরণ করেন। দ্বিতীয় উপায়, একটি প্রদীপ জ্বালিয়ে ঘরের পূর্ব দিকে রাখুন। এই প্রদীপ ইতিবাচক শক্তি আপনার ঘরে আনবে। তৃতীয় কাজ, একটি লেবুকে কালো সুতো দিয়ে বেঁধে দরজার সামনে রাখুন। বলা হয় এটি অশুভ শক্তি দূরে রাখে। চতুর্থ উপায়, সামান্য চালার হলুদ মিশিয়ে দরজার সামনে রেখে দিন। এটি সমৃদ্ধি ও ধনসম্পদের প্রতীক। পঞ্চম কাজ, মা কালীর মন্ত্র ওং ক্রিং কালিকায় নমঃ অন্তত এগারো বার জপ করুন। মন শান্ত হবে আর উজ্জ্বল হবে ভাগ্য। এই পাঁচটি টোটকা আপনার জীবনে আনতে পারে সৌভাগ্য, শান্তি আর শক্তি। শুধু দরকার বিশ্বাস আর ভক্তি। মা কালীর আশীর্বাদ আপনার সঙ্গে থাকুক।